বুঝলেন, লোকাল আজকে এবার আমার প্রশ্নে এসে লোকাল, কিন্তু জাতীয় রাজনীতিতে এটা তো স্থানীয় নির্বাচন নয়। জাতীয় নির্বাচনে বেগম খালেদা জিয়া 3টি আসনে পেয়েছে, আব্দুল আউয়াল মিন্টু তার কনস্টিটিউশন ছাড়া তাকে আরেক জায়গায় দেওয়া হয়েছে।
না, আমি গেছি।
এইরকম তো প্রত্যেককে বিভিন্ন জায়গায় দল প্রয়োজনে মনে করছে এর এইখানে ওইখানে এর অন্যকে, সেটাই সাইফুর রহমান সাহেব এখানে এসে করেন নাই, এর আগে দেওয়ান ফরিদ গাজী এখানে করেন নাই, এর আগে আমাদের দিলদার হোসেন সেলিম করেন নাই, এর আগে আমাদের এই যে বিগত দিনে যে সরকারি হোক ইমরান খান, নাজিম কামরান সাহেব করেছেন। তো এটা শুধু আমার বেলায় এসে এটা প্রশ্ন হয়, আর আমার বেলায় যদি এটা প্রশ্ন হয়, এটা তো একটা কোনো ইস্যু নাই একটা, এটা আমার মনে হয় সাময়িক প্রতিযোগিতার জন্য। আর একটু দেখেন, আমি যেখানে গিয়েছি জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের সব মানুষ মানে স্বতঃস্ফূর্তভাবে এখানে শুধু শুধু জাতীয় রাজনীতিতে এই আঞ্চলিক ইস্যুগুলা তোলার কোনো সুযোগ নাই। আর আমরা কেন এই এক দেশের জাতীয় নির্বাচনে আমরা কেন এটাকে ইস্যু করব? আমার বিশ্বাস যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন তারা দলের অনেক পুরাতন ত্যাগী নেতাকর্মী, তারা নিজের আমার মনে হয় 2-4 দিন পরে আপনারা সবাই দেখবেন তারাই দায়িত্ব নিয়ে কাজ করবেন। মহানগরের জন্য করছি যেভাবে জনগণের সহযোগিতা নিয়ে, ওই এলাকার মানুষের সহযোগিতা নিয়ে ওইখানে আল্লাহ তাআলা কাছে সাহায্য চাচ্ছি। শুনেন, একটা প্রতিযোগিতার একটা ডিবেট থাকে, ডিবেটে আমরা 3 জন বা 4 জন প্রতিদ্বন্দ্বী না, এটা দলের মধ্যে প্রতিযোগিতায়, এর মধ্যে তো একজন আসে। তো এই ওই দিন পর্যন্ত তো প্রত্যেকেই প্রতিযোগিতা করছে, প্রতিযোগিতা করছে তো অন্য কোনো সংগঠনের ভিতরে না, ধানের ছড়ার পক্ষে।
হওয়ার পরে তার লগে তোমরা কেন্দ্রীয় মসজিদ
এখন যারাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তারা সবাই যোগ্য।
ওগুনি বাজারের লগে
এর মধ্যে দল বিভিন্ন দিক বিবেচনা করে একজনকে। আজকে দলের ঘোষণার পরে আমার বিশ্বাস এটা তাদের, আমাদের সকলেরই দায়িত্ব।
কেন্দ্রীয় মসজিদ
আমরা সবাই বেগম খালেদা জিয়ার হাতকে, বেগম খালেদা জিয়ার এই সংকটময় মুহূর্তে তারেক রহমান হাতকে দেশের গণতন্ত্রের এবং দলের অস্তিত্বের প্রশ্নে আমরা এক হয়ে সবাই কাজ করব।
বাজারের লগে কোন মসজিদ? তোমার ভাইয়া ইয়ে দিলা, লাইন দিলা।